হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি অনেক ব্যস্ত, তো একটা জায়গায় যাচ্ছি কাজের জন্য। তার ফাঁকে ভাবলাম যে একটা জিনিস আপনাদের মাধ্যমে শেয়ার করি। গুরুবিদ্যা থেকেই আমরা যেভাবে গুরুবিদ্যা সব দিব, যা দিব সব গুরুবিদ্যা, বংচং কিছু দিব না, ঠিক আছে? বাজারের একশো টাকা দামের বই থেকে এরকম কিছু নেই, যা দিব সব গুরুবিদ্যা। তো মন্ত্র লেখার নিয়ম, অনেকে মন্ত্র দ্বারা কাজ করে কিন্তু ফলাফল পায় না। আজকে আপনাদের সেই নিয়মটা আমি চাবিকাঠিটা কিছু বলে দিব, আর আস্তে ধীরে সামনের দিকে অনেক কিছু বলবো, তো ভিডিওটা দেখেন। শান্তিকর্ম, অর্থাৎ কোনো রুগীকে যদি সুস্থ করতে চান বা রুগী অসুস্থ বা রুগীকে কেউ বান মারছে, এই ধরনের শান্তিকর্মে চন্দন দ্বারা যদি কোনো কাজ করেন, মন্ত্র লিখেন, তাবিজ লিখেন, তাহলে সেটা কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট। বশীকরণে গুরুচন বা গুরুচনা, এগুলো সব দশকর্মার দোকানে পাবেন। বশীকরণ, কাউকে বশ্যতা স্বীকার করতে চাইলে গুরুচনা ব্যবহার করতে হবে বাধ্যতামূলক। স্তম্ভন, অর্থাৎ শত্রুকে যদি আপনি যদি যেমন ধরেন জবান বন্ধ করে রাখতে চান, শত্রুকে প্যারালাইজ করে রাখতে চান সামথিং, এই টাইপের হলে আপনার হরিদ্রা অর্থাৎ হলুদ, ঠিক আছে, হরিদ্রা, কাঁচা হলুদ, এগুলার রস ব্যবহার করতে হবে বাধ্যতামূলক। বিদ্বেষণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, এই ঝগড়া সৃষ্টির জন্য সবথেকে বেশি কাজ করবে গৃহজুল নামে একটা জিনিস আছে, বস্তু, সেটা আপনি কিয়েতে পাবেন, দশকর্মার দোকানে পাবেন। দশকর্মার দোকান থেকে এটা নিয়ে যদি মন্ত্র বা তাবিজ লিখে কাজ করেন তাহলে কাজ করবে। এরপরে আছে আপনার হলো উচাটন, কাউকে একটা জায়গা থেকে অন্য জায়গায় কি করা, মানে বিতাড়িত করা, ঠিক আছে, উচ্ছেদ করা। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সবাই দেখে নেবেন। তো উচাটনে হচ্ছে চিতাভস্য, শ্মশানঘাটের যে চিতা হয়, চিতার যে ভস্য বা ছাই, সেটা ব্যবহার করে যদি উচাটন কার্য ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এবং সবশেষে হচ্ছে মারণকর্ম। মারণকর্ম হচ্ছে সবথেকে পাওয়ারফুল এবং ডেঞ্জারাস একটা বিষয়, যেটাতে আপনার ব্যবহার করা লাগে অষ্টধাতু। অষ্টধাতুর তামার পাত বা এগুলোর মধ্যে খোদাই করে আপনাকে সাধারণত মারণকর্ম করে। এই বিষয়গুলো যদি আপনারা ফলো করে কাজ করতে পারেন তাহলে গ্যারান্টেড আপনার কাজ হবে। তো সংক্ষেপে আমি বুঝাইতে পারছি, ভিডিওটা সবাই ভালো করে বুঝুন না টেনে, তাহলে বুঝতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।